আছি আলহামদুলিল্লাহ ভালো। হঠাৎ দেখলাম আপনি হাতে বড় কোদাল নিয়ে কাজ করতেছেন, কি করতেছেন এখানে?
এই কোদালটা লম্বা,
জি।
লম্বা হওয়াতে এটা আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট ছোট কোপ দিতে পারবেন। এখানে শীতকালীন বীজ লাগানো হবে প্রাকৃতিকভাবে।
আচ্ছা। জি।
এখানে হিউজ পরিমাণ ঘন অণুজীব জৈব সার দেওয়া আছে।
আচ্ছা।
তো এখানে ছোট ছোট কোপ দেওয়া হচ্ছে। আর খাট দাঁতটা যদি ছোট হইতো তাহলে এভাবে দিতে হইতো, মাজাতে পেন হয়।
জি। আচ্ছা।
এভাবে কিন্তু মাজা ব্যথা হচ্ছে না।
আচ্ছা।
একটা ভালো পদ্ধতি, যারা ছোটোখাটো কৃষিকাজ করতে চান লম্বা করে ডাঁট নেবেন, আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবেন। আমার
আপনার হাতে যে ডাটটা আছে এটার কয় ফিট হবে আনুমানিক উচ্চতা?
আমি হলাম সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা,
তাহলে এই যে হিসাব করেন, অর্থাৎ যে যতটুকু তার এই যে বুকের একটু নিচে, পেট এই বরাবর, পেটের চেয়ে একটু উপরে, বুকের নিচে,
প্রায় বুকের নাভি এবং বুকের মাঝখানটায়
হ্যাঁ, যে যতটুকু লম্বা হবে সে তো এতটুকু নিবে।
শেপে নিলে ভালো হবে।
হ্যাঁ।